আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা Digital Shop থেকে। বন্ধুরা, Digital Shop থেকে রয়েছি আমি মোহাম্মদ নাজমুল। চমৎকার একটি সেটআপ হচ্ছে আমরা কুরিয়ার উদ্দেশ্যে পাঠাচ্ছি। পাঠানোর আগে আপনাদেরকে দেখাতে চাই কি কি পাঠাচ্ছি। সো আজকের এই লিস্টে রয়েছে সনির সেই চিরচেনা সিনেমা লাইনের ক্যামেরা FX30, সাথে চমৎকার একটা লেন্স রয়েছে। লেন্সটি হচ্ছে সিগমা 18-50 f2.8। এবং এগুলা যেহেতু সিনেমাটোগ্রাফি কাজ করে থাকবেন, অবশ্যই একটা গিম্বল নিতে হবে। সো গিম্বল হিসেবে আমরা দিচ্ছি DJI RS4 mini, এটা হচ্ছে কম্বো যেটা, সেটা। কম্বোর সাথে কি কি থাকছে আপনাদেরকে দেখাবো। কম্বোর সাথে আলাদা একটা ট্রেকিং কিট এবং হচ্ছে একটা সেকেন্ড হ্যান্ডেল থাকছে। সো প্রথমেই আমরা ক্যামেরাটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। সো কুরিয়ারের উদ্দেশ্যে আমরা ক্যামেরাটা পাঠাচ্ছি। অ্যান্ড প্রথমেই কিছু ম্যানুয়াল পেপারস আপনারা পেয়ে যাবেন। তারপরের ধাপে হচ্ছে একটা USB to type C cable পেয়ে যাবেন। এক এক করে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। কি কি থাকছে ক্যামেরাতে প্রথমেই দেখাবো আপনাদেরকে। সো বেশ কিছু কেবল পাবেন আপনারা, আপনার চার্জিং অনুযায়ী যে কোনো একটা চুজ করতে পারেন। আর এই পাশটাতে আমরা হচ্ছে একটা ব্যাটারি পেয়ে যাব, একটা অ্যাডাপ্টার পেয়ে যাব, এবং ব্যাটারিটা হচ্ছে এই যে FZ100 বড় ব্যাটারি যেটা সেটা, এবং চার্জিং এর জন্য একটা অ্যাডাপ্টার পাচ্ছি। এগুলো হচ্ছে ক্যামেরার সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর সর্বশেষ হচ্ছে আমরা ক্যামেরাটা পাবো, এই সেই FX30 camera. Guys, আপনারা বলেন তো ক্যামেরাটা হাতে নেওয়ার পরে আপনাদের কাছে কোন মডেলের কথা মনে হচ্ছে? নিশ্চয় FX3। এটা FX3 না, এটা হচ্ছে FX30। So অসাধারণ একটি ক্যামেরা এবং এটা হচ্ছে ভেরি অ্যাঙ্গেল ডিসপ্লে। এই ক্যামেরাতে 10 bit 422 colour grading সহকারেও 4K 120 FPS পর্যন্ত হচ্ছে এটার রেজুলেশন। সো সিনেমাটোগ্রাফির জন্য কিন্তু 4K 120 FPSটাও প্রয়োজন বেশি। আর 26 megapixel APS-C BSI CMOS sensor use করা হয়েছে, যার ফলে কিন্তু কম আলোতেও খুবই ভালো সাবজেক্ট আপনি পাবেন, খুব ভালো ডিটেল পাবেন। আর FX30 মানে সিনেমা লাইনের ক্যামেরা, এবং এখানে লেখাই আছে সিনেমা লাইনের ক্যামেরা। সো ভাইয়া যেহেতু মোটামুটি সবকিছুই কাজ করে থাকবেন, আমরা না, ভাইয়াই পছন্দ করেছে সিগমা 18-50 f2.8। এটা একটা allrounder lens. So 2.8 যেহেতু আপনারা কিন্তু লো লাইটে ভালো পারফরমেন্স পাবেন। আর 18 থেকে 50 mm যেহেতু, সো একটু কাছ থেকে এবং একটু হচ্ছে দূর থেকেও কিন্তু ভালোভাবে ভিডিও শুট আপনারা করতে পারবেন। আপনাদেরকে লেন্সটি আনবক্সিং করে দেখাতে চাই। সো সিগমা 18-50 এই লেন্সটা এই বাজেটে অসাধারণ পারফর্ম করবে। এই হচ্ছে সেই লেন্সটি। লেন্সটি কিন্তু বেশ ছোট এবং এইখানে হচ্ছে 18 থেকে 50 পর্যন্ত মোটামুটি ভালো একটা জুম আপনারা পাবেন। সো আপনাদের কাছে যদি মনে হয় শর্ট ফিল্মের কাজ করবেন, প্লাস হচ্ছে ওয়েডিংয়ের ভিডিওর কাজ করবেন, মানে সব ধরনের কাজ কিন্তু এই লেন্সটা দিয়ে করা যাবে, কারণ 2.8 অ্যাপাচার। আর বাইরে যখন আউটডোরে শ্যুট করবেন তখন কিন্তু প্রাইমের ফিলটাও আপনি পাবেন, যেহেতু 2.8 ইউজ করা হয়েছে অ্যাপাচার। সো এই চমৎকার লেন্সটি কিন্তু মানে খুবই অসাধারণ একটি লেন্স এবং খুবই প্রফেশনাল একটি লেন্স। এই লেন্সটি আমরা বিশেষ করে শর্ট ফিল্মের জন্য হচ্ছে বেশি ব্যবহার বিক্রি করে থাকি। তার কারণ হচ্ছে গ্রুপেও যেরকম ভালো কাজ করতে পারবেন, একটু জুম করলে কিন্তু পোর্ট্রেটের কাজগুলো আপনারা করে নিতে পারবেন। সো ক্যামেরার সাথে হচ্ছে আপনাদেরকে লেন্সটি লাগাই এটার ফাইনাল লুকটা দেখাই। সো কেমন লাগবে আপনাদেরকে, এই হচ্ছে এটার ফাইনাল লুক। সো আমার হাতে ঠিক এই মুহূর্তে রয়েছে FX30 আর হচ্ছে সিগমা 18-50 2.8, একটা অলরাউন্ডার লেন্স। সো একটা লেন্স দিয়ে যারা মোটামুটি ভালো ভালো কাজ করতে চান, যারা চান যে এত লেন্সের ঝামেলার ভিতরে যাব না এবং একটা লেন্স দিয়ে আমি মোটামুটি ভালো ধরনের কাজ করব, তারা কিন্তু সিগমা 18-50 2.8 এই লেন্সটা কিন্তু আপনাদের নজরে রাখতে পারেন বা আপনাদের লিস্টে রাখতে পারেন এবং আপনারা নিতে পারেন। সো এই কম্বোটি হচ্ছে আমরা বসুন্ধরা সিটি Digital Shop থেকে পাঠাচ্ছি এবং এটার সাথে একটা DJI RS4 মিনিও দিচ্ছি, এটা আমরা ইনটেকই দিচ্ছি, যেহেতু ভাই হচ্ছে একটা ইনটেক আনবক্সিং ভিডিও করবে। সো আমরা জাস্ট আপনাদেরকে ক্যামেরা এবং লেন্স কি কি দিলাম সেটি দেখাচ্ছি। আমরা মেমোরি কার্ড দিচ্ছি, এরপর ব্যাটারি দিচ্ছি, চার্জার দিচ্ছি, ব্যাগ দিচ্ছি, যা কিছু লাগে সব কিছু কিন্তু Digital Shop বসুন্ধরা সিটি থেকে পাঠাচ্ছি। সো আজকের আপডেট প্রাইস FX30 হচ্ছে 1,90,000 এবং 18-50 2.8 হচ্ছে 60,000, RS4 mini combo হচ্ছে 39,500, আর সাথে ব্যাটারি একটা দিচ্ছি 2500, একটা মেমোরি কার্ড দিচ্ছি জি সিরিজের 128 জিবি, এটা হচ্ছে 26,500। তো ধন্যবাদ যিনি হচ্ছে আমাদের উপর বিশ্বাস করে এই চমৎকার কম্বোটি আমাদের কাছে অর্ডার করেছে। সবকিছু ঠিকঠাক মতো পাঠানোই যে আমাদের মূল উদ্দেশ্য এবং হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যারা FX30 নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের Digital Shop বসুন্ধরা সিটি শাখাতে এবং বাইতুল মোকাররম শাখাতে। ধন্যবাদ।